আমরা আসলে বল্লাল সেনের বাড়ি খুঁজছিলাম এবং গুগল ঘেটে, ইন্টারনেট ঘেটে বল্লাল সেনের বাড়ি খুঁজছি, কিন্তু এখন পর্যন্ত বল্লাল সেনের কোনো বাড়ি পাইনি। তবে বিক্রমপুরের যে বৌদ্ধ বিহারটা আছে, সে বৌদ্ধ বিহারটা একটি সাইনবোর্ড দিয়ে, এবং এই জায়গাটাতে আসলে মানে ছায়া সুনিবিড় যে একটা শান্তির স্থান, আসলেই ভাল লাগবে। এই বৌদ্ধ বিহার কবে হয়েছে এটা নিয়ে মতদ্বৈততা থাকতে পারে, মতৈক্য থাকতে পারে, কোন সেগুলোতে আমি না যাই, কারণ ইতিহাস মানে হচ্ছে ধোঁয়াশে বিষয়। এই ধোঁয়াশে বিষয় থেকেই বলছি যে এখানে যতটুকু স্থাপনা আছে এটা কত পুরানো, সম্ভবত হাজার বছরের পুরনো। সেটা আমার মানে এখন যে স্ট্রাকচারটি এখানে আছে, স্ট্রাকচারটিতে এটা আসলে পরবর্তীতে খনন করার পরে আবার নূতন করে সেই ইট দিয়ে, খনন করার পরে সেই ইট দিয়ে সেইভাবে এটাকে আবার একটা স্ট্রাকচারে দাঁড় করানো হয়েছে, যাতে বোঝানো যায় যে এটা কি জিনিস ছিল। এই যে এই ইটগুলো, ও আপনাদের সাথে পরিচয় করে দিই, মশিউর ভাই আমার বন্ধু মানুষ, উনি আমার সাথে আছেন, উনি আজকে আমার সাথে আছেন, উনি আসলে ভিজিটর্স হিসাবে আসছেন। তা আমরা আজকে এই বৌদ্ধ বিহারে যে জিনিসগুলো দেখছি, এই ইটগুলো আসলে এটা পোড়ামাটির ইট, এটা কি হাতে তৈরির মশিউর ভাই?
হুম, হাতে তৈরি।
এগুলো কি হাতে তৈরির?
এগুলো পরে ওই কাটিং করছে,
মানে এগুলো হ্যাঁ
কিন্তু এইগুলো হাতে তৈরি, হাতে তৈরি করে এইগুলো হচ্ছে কাটে, আগে হাতে থাবড়াইয়া কাটে, তারপরে পোড়ানোর আগে কাটে, কেটে এবার পোড়ায়।
হ্যাঁ হুম হ্যাঁ পোড়ানোর আগে কাটে, পোড়ায় মানে যে হাঁড়ি পাতিল যেভাবে পোড়া সেভাবে, মানে এখনকার ইট যেভাবে পোড়া ওরকম না। আর এগুলো কি চুনসুরকি আছে নাকি?
আছে সুরকি
গাঁথা চুনসুরকি দিয়ে। এবং এই পরবর্তীতে আসলে এই ইয়েটাকে তৈরি করছে, স্ট্রাকচার মতন করছে যে এইভাবে। এবং এখানে জুতা নিয়ে ওঠা ঠিক না, তারপর আমরা উঠছি, সরি। এখানে বৌদ্ধ ভিক্ষুর কক্ষ ছিল এবং এই একটা কক্ষ দেওয়া আছে, একটা কক্ষ দেওয়া আছে। হ্যাঁ, অনেকগুলো আসলে বৌদ্ধ ভিক্ষুর কক্ষ আছে। এই প্রত্যেকটা ইট বলতে পারবে এখানে কি ছিল, কি ইতিহাস ছিল, কি গল্প আছে। আসলেই রোমাঞ্চ লাগে যে এই জায়গাগুলো আসার পরে। এই যে এই ইটগুলো কি সেই সময়ের?
সেই সময়
এই ইটটা আমরা খোলা পেলাম, এইটা সেই সময়ের ইট। তবে আমরা সবসময় বলবো যে আসলে এই ঐতিহাসিক পুরাকীর্তিগুলোকে আমরা সংরক্ষণ করব, কোনোভাবেই এর ক্ষতি সাধন করব না, কারণ এটা আমাদের ঐতিহ্য, আমাদের সভ্যতা, এবং পরবর্তী প্রজন্মকে আমরা আরও হাজার বছর পর জানাতে পারবো যে আমরা সেই সময় থেকে কতটা শিক্ষিত এবং সভ্য জাত ছিলাম, সভ্য মানুষ ছিলাম আমরা। এবং আমার সাথে চলুন ওই অঞ্চল, ওই পাশটাতে আমরা দেখাবো যে বৌদ্ধ ভিক্ষুদের আরও কিছু মানে স্ট্রাকচার তৈরি করা আছে, আসলে কি ছিল যেটা জানি না আমরা, সেটাই দেখি চলুন। আসলে এইখানে পঞ্চস্তূপ, পঞ্চস্তূপ বলতে আসলে কি বোঝাইছে আমরা বুঝি না। এখানে একটা পিলারের মতন আছে ইটের, এখানে একটা পিলার আছে, এখানে আবার মাঝখানে একটা পাথর আছে। কোনো কিছুর ইতিহাসই আসলে সবই ধোঁয়াশে, আমরা জানি না, আর কারো কাছ থেকে যে জানবো সেই রকমও কোনো মানে সম্ভব না। এটা কি পাথর হইতে পারে? এটা পাথর না কি পাথর? এবং সবই আসলে ধ্বংসস্তূপ, হাজার বছরের পুরনো। এই ইটগুলো আসলে এক একটা গল্প, এটা কথা বলবে এক একটা। যদি কথা বলতে জানতো তাহলে সব বলতে পারতো এখানে কি ছিল, কি হয়েছে, কি ইতিহাস। এই যে এখানে খুলে খুলে যাচ্ছে আসলে সেই সময়কার ইট, সেই সময়কার সভ্যতা। খুবই চমৎকার একটা জায়গা, ছায়া সুনিবিড়, সবুজে ঘেরা আসলে। এবং এখানে স্পষ্ট লেখা আছে ভঙ্গুর ইটের প্রাচীর, দেয়ালে বসা হাঁটা নিষেধ। আমরা প্রথমেই আমরা আসলে দেখানোর জন্য, আপনাদের দেখানোর জন্য আমরা উপরে উঠেছি, নিচে নেমেছি। তবে আপনারা যারা আসবেন তারা কেউ এই কাজটি করবেন না, কারণ এই ধ্বংসস্তূপকে আমরা আর ধ্বংস করতে চাই না। মশিউর ভাই, এখানে একটা জিনিস দেখেন যে এই জায়গা যারা দায়িত্বে আছে তারা প্রচুর পরিমাণে ঔষধি গাছ লাগাইছে। এটা কিন্তু একটা মজা, সব ঔষধি গাছ,
সব ঔষধি বাগান।
সব ঔষধি গাছ লাগাইছে এবং অসাধারণ একটা জায়গা। আমরা বল্লাল সেনের বাড়ি যে খুঁজতে যাচ্ছিলাম, চলুন দেখি বল্লাল সেনের বাড়ি পাই কিনা। বল্লাল সেনের বাড়ি পাইলে আপনাদের বল্লাল সেনের ইতিহাস, ঐতিহ্য, তার কথা, কারণ বল্লাল সেন হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি উনি হচ্ছেন লক্ষণ সেনের বাবা।
এবং লক্ষণ সেনের বাবা ছিলেন। এবং উনি ওনার সাথে এখানে যে আদম মসজিদ আছেন, আদম মসজিদের আদম যিনি আসছিলেন ইরান থেকে ধর্মপ্রচার করার জন্য, তার সাথে যুদ্ধ হয়। যুদ্ধ হওয়ার পরে তাকে হত্যা করা হয়। এবং এইটা নিয়ে একটা গল্প এই অঞ্চলে প্রচলিত আছে। মশিউর ভাই, গল্পটা কি শুনেন? বল্লাল সেন তার অনেকগুলো ওয়াইফ ছিল, বিবি ছিল, তাদের বলছে যে আমি যদি মরে যাই এই যুদ্ধে আদমের সাথে, তাহলে তোমরা সবাই আগুনে ঝাঁপ দিয়ে সতী মানে আত্মহত্যা দিবা, কারণ আমি যদি ফিরে না আসি। কারণ তার ওয়াইফরা জিজ্ঞেস, তুমি যদি যুদ্ধে পরাজয় বরণ করো, তুমি যদি মারা যাও, তাহলে আমাদের কি হবে, তোমরা আত্মহত্যা দিবা। কিন্তু তাহলে বললো আমরা বুঝবো কি করে যে তুমি মারা গেছো? গল্পটা হচ্ছে এরকম, তুমি বুঝবো কি করে মারা গেছো? তা বলছে দুইটা কবুতর যদি ফেরত আসে তাহলে বুঝবা মারা গেছে। তার কিছু শত্রু ছিল, সেই দুইটা কবুতরকে তার শত্রুরা যুদ্ধে জেতার পরও শত্রুরা তাকে পাঠিয়ে দিছে কবুতর দুইটা। এইটা দেখে তার বউরা আত্মহত্যা দিছে। এরপরে লক্ষণ সেন নিজে আবার আত্মহত্যা করছে। কত রকম গল্প, মানে এইরকম ইতিহাস এসে আসলে ইতিহাস সম্পৃক্ত কিনা আমরা তো জানি না, আসলে এটা হাজার বছরের পুরানো একটা ইতিহাস।
আসলে
তবে এই গাছটা না আমার অসাধারণ লাগছে। এই গাছটা কি গাছটা এটা?
কিছু গাছে
হ্যাঁ, এটা কি গাছের অসাধারণ ফুল, ফুল ফুলটা ফুলটা একটু দেখা, অসাধারণ একটা ফুল।
অসাধারণ
এই কি গাছটার নাম আছে?
নাম তো ওই যে কিছু কিছু ইয়ে
এটা একটা ফলও আছে, এই যে ফলও আছে একটা, এই যে ফল, ও কুড়ি, মানে পাতার পাতার ইয়ে, ও ফুলের কুড়ি, হ্যাঁ ফল হয় না এখনো।
না ওইটা কুড়ি কুড়ি এই যে ফুলের কুড়ি, ফুল ফোটার আগে ফল ফল হয়
অসাধারণ,
সাদার মধ্যে,
হ্যাঁ একদম।
সাদার মধ্যে এটা কি কালার? পার্পেল নাকি?
অত রং আমি চিনি না, তবে অসাধারণ।
এর ভিতরে কিন্তু তিনটা কালার,
রাইট,
একটা দুইটা তিনটা।
তিনটা, হ্যাঁ
আল্লাহর অপূর্ব সৃষ্টি।
হ্যাঁ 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 অসাধারণ গাছ। চলুন আমরা বল্লাল সেনের বাড়ির খোঁজ করতে যাই, আদৌ পাবো কিনা জানি না, আমাদের সাথে থাকুন, আসুন। আমি একটা জিনিস পড়ে বুঝতে পারলাম যে উনি আসলে শুধু জ্ঞানে, গরিমায় এবং অনেক মহামানব ছিলেন না, উনি আসলে যে যা ছিলেন, উনি একটা জিনিস দেখেন এখানে আছে যে কৃষিতে এই এই অঞ্চলে এবং এ মানে তিব্বত, আপনার মালয়েশিয়া, চায়না, এই অঞ্চলগুলোতে কৃষিতে সে সেচ প্রকল্প, মানে সেচ, যে সেচ করা যায়, ধানে পানি দেওয়া, ধান খেতে পানি দেওয়া বা ফসলের ক্ষেতে পানি দেওয়া, ফসলের ক্ষেতে পানি দেওয়াগুলোতে উনি শুরু করেছেন। উনি এই আধুনিকতাটা ওনার হাত দিয়ে তৈরি হয়েছিলেন।
শুধু তাই না, এই এতদা অঞ্চলে চিকিৎসা বিজ্ঞানে মানুষ অসুস্থ হলে যে ওষুধ খেতে হবে বা ওষুধ যে একটা সিস্টেম আছে সেটা প্রকৃতি থেকে পাওয়া হোক, মানে কবিরাজি ওষুধ হোক, সেটাও তার হাত দিয়ে শুরু হয়েছে। আসলেই মানে জানার, আমাদের জানার কোনো শেষ নাই। আমরা অনেক কিছু জানার আছে যে পৃথিবীতে কিভাবে কোনটা শুরু হয়েছে, আমাদের এই অঞ্চলে কিভাবে শুরু হয়েছে। এবং আরেকটা মজার বিষয়, এই বাড়ির এই যে বৌদ্ধ বিহারটা আছে, বৌদ্ধ বিহারের চারপাশ দিয়ে একটা মানে পরীক্ষা মতন আছে, মানে যেখান থেকে মনে হবে যে মানে কোনো শত্রু না আসতে পারে, এবং খালের মতন আছে। এক সময় আসলে এই রকম মানে মানে স্থানগুলোতে নিরাপত্তার জন্য পরীক্ষা করা থাকতো যাতে কোনো বহিঃশত্রুর আক্রমণ না হয়। সেই জিনিসটা দেখতে পেলাম। এইটা আমি নেটেও পড়েছি, বিভিন্ন বইতে পড়েছি। যাই হোক, তবে আমাদের জানার শেষ নাই, আমাদের জানতে হবে এবং আমরা এইভাবে আপনাদের জানা অজানাকে আরও সমৃদ্ধ করার জন্য আমরা আপনাদের বিভিন্ন জায়গায় নিয়ে যাব। আমরা চলতে চলতে এখানে যেটা পেলাম সেখানে হচ্ছে যে একজন মুরব্বীকে পাইছি। সেই মুরব্বীর কাছ থেকে আমরা এই জায়গার পূর্বের গত পঞ্চাশ বছর আগের বা সত্তর বছর আগের তার ছোটবেলার কি কম ছিল সেটা শুনবো। মুরব্বী, আপনার নাম কি?
নুর ইসলাম।
নূর ইসলাম। একটু জোরে বলেন মুরব্বী। হ্যাঁ, কি নাম?
হ্যাঁ, নুর ইসলাম।
নূর ইসলাম। মুরব্বী, আপনার বয়স কত হয়েছে?
আমার বয়স আপনাকে চৌরাশি বছর বয়স হয়েছে।
সত্যি সত্যি মাশাআল্লাহ, আপনার দেখে কিন্তু মনে হয় না চুরাশি বছর।
হুম, চৌরাশি বছর সে আপনার আমাদের ছোট হ্যারো হ্যারো সত্তর বছরে মৃত্যুবরণ করছে।
হুম, আচ্ছা আচ্ছা। আপনি আগের কি কি দেখছেন? মানে এই যে আপনি মানে আপনি মানে বললেন তো যে মানে আপনি বললেন মানে আপনি আগে কোথায় থাকতেন?
এই যে আমি কলকাতা থাকতাম,
এটা এটা কত সালে থাকতেন?
থাকতাম রায় হয়েছে হিন্দু মুসলমান রায় হয়েছে না, সেই রায়ের সময় সেই কলকাতা ছিলাম।
হ্যাঁ, কলকাতা কোথায় থাকতেন?
একটা শিয়ালদা শিয়ালদা এখন থাকতাম।
শিয়ালদের ওখানে। ওখানে কেন থাকতেন, কি করতেন আপনি
আমার বাবা মিলিটারি চাকরি করতো।
ব্রিটিশ আমলে?
হ্যাঁ, ব্রিটিশ আমরা আমার বাবা চাকরি করতো।
হুম,
আপনার গায়ে আমার বাবা আমার হলে আমার মার হলে এই কলকাতায় গেছে।
তখন আপনার বয়স কত?
এই সময় আমার বয়স সেই সময় দশ, এই সময় আটশো ষাট বছরের আমি গেছি।
সাত বছরে গেছেন? হ্যাঁ,
গেছে ষাট বছরে গেছে, ষোলো বছর আমি গেছি। সেটা আমরা হ্যাঁ হ্যাঁ যে কাটাকাটি লাগলো একটা হিন্দু লোকে আমার বাসাইছে মেরে লাগতো।
ষোলো বছর পরে বাদ বাড়ি যাচ্ছেন। হ্যাঁ, হুম
আচ্ছা, ওই হিন্দু বেটি কয় কি, কয় কয় নুর ইসলামের মা তোমার তো রাখবো কেমবে, আমি কি বাই রাখবো, অনেক তো বন্দনা করে আয়া বসো কেমবে, বন্দনা করে আল্লাহ আকবর করে ধনী দেয় বসো।
হুম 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 হুম
এই আসে কয় তুমি একটা কাজ করো।
হুম
কি কাজ? এই যে আমার চারটা রুম আছে, এই চারটা রুমের মধ্যে একটা সাইডে তোমার বাচ্চা থাকবো, আরেকটা রুমের সাইডের মধ্যে তুমি থাকবা, আর ওর আব্বাই আরেকটা রুম আমি দিব।
হুম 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 হুম
এই তিন রুমে থাকবা, যদি থাকো তাহলে তোমার বাঁচন। হ্যাঁ দলার পরে আই অবস্থা তরল মরল লেয়ে অবস্থা, এই আপনার মুসলমান আছে।
আচ্ছা, এইবার মুরব্বী আসেন, আপনি তো এই এলাকার বাড়ি, এই এলাকায় এই যে এখানে যে পুরানো স্থাপনা, এই যে দেখছেন এগুলো, এগুলো আপনি আগে প্রথমে মনে করেন আজ থেকে সত্তর বছর আগে কিরকম দেখছেন?
হ্যাঁ জঙ্গল আছে না, পুরো জঙ্গল আছিল।
পুরোটা জঙ্গল ছিল। হ্যাঁ,
হিন্দু বাড়ি আছিল।
এখানে হিন্দু বাড়ি ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাড়িটা তুমি আইলেন ওই বাড়িটা সব হিন্দু বাড়ি, হিন্দু আছিল।
জি জি। আর এদিকে কি হতো? জঙ্গল ছিল।
কাঠ কুট আদি জঙ্গল গাছ আছিল।
আচ্ছা
আচ্ছা ওই ওমরা জঙ্গল মঙ্গল এগুলি আছিল বুঝলেন।
আচ্ছা আচ্ছা।
আর ওই ওমরা বাড়ি আসছিল, ওমরা বাড়ি আসছিল, ওই সাইডে বাড়ি আসছিল, হিন্দুরা আসছিল
আর আপনারা কি ছোটবেলায় কি বুঝতেছেন এখানে এরকম কিছু আছিল?
না, খালি জঙ্গলে আসছিল না, আমরা জানতামও না।
আপনারা কোনো জানতেনও না?
এ
আপনার আপনার দাদার কাছেও বা বাবার কাছে শুনেন নাই যে এরকম কোনো বৌদ্ধরা এখানে থাকতো বা কিছু?
না না এইটা শুনি না, এটা এরকম বুদ্ধ বুদ্ধ ঘটনা ছিল, আমি এ দেখি নাই।
কিন্তু এইটা এটা আচ্ছা আপনি দেখেন নাই, কিন্তু এটা তো আসলে বল্লাল সেনের বাড়ি নাকি?
হ্যাঁ বলা আছেন
এটা বল্লাল সেনের বাড়ি। বল্লাল সেন তো ছিল লক্ষণ সেনের বাবা ছিল না কি ছিল?
লক্ষণ সেন বাবা এত কিছু বলতাম, আমি তো কলকাতায় ছিলাম, তো বলতাম আমার বাবাই বলতাম, বাবা মৃত্যু পালন করছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা আমি এটা বলতে পারবো না।
আচ্ছা।
আর বলন সেনে এটা যে চালাইছে এটা জানি, দেশ।
মানে আপনাদের এই এলাকায় যে লক্ষ্য মানে বল্লাল সেন রাজা ছিল এটা জানেন তো?
হ্যাঁ এইটা জানি।
আচ্ছা, আপনি দেখছেন জঙ্গল পুরাটা।
হ্যাঁ আমি সব জঙ্গল দিয়েছি, সব জঙ্গল।
আচ্ছা, আর আপনারা যখন যে চাষবাস করতেন, মনে করেন আজ থেকে পঞ্চাশ বছর আগে, মাটি টাটি খুঁড়লে কোনো ইট টিট পুরানো ইট টিট এরকম পাইতেন?
না এসব মিলে পায় না, না কিছু পাওয়া যায় কোনটা
কিছুই পাওয়া যেত না। এটা কি উঁচু ছিল? এরকম উঁচু ছিল? এই মানে এই জায়গাটা কি উঁচু ছিল কিরকম?
না, এটা ওসা ছিল না, না।
এটা উঁচু ছিল না?
ওই যে আপনার ওই যে একটা বাড়ি, এই যে বাড়িটা দেখলেন না, এই যে বাড়িটা, এই এর এর সিমি আছিল, এটা এই লেভেলে
হ্যাঁ হ্যাঁ
ওই ওই মানে এক দেড় ফুট ভরাট উপরে।
আছিল। হ্যাঁ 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 ঘরটা বুঝলেন।
হ্যাঁ
আর কোন খেতি বাতি করতো, চাষ হয়ে একদিন যেই বাটনি যায় একদিন খাইতো উমরারা, হ্যাঁ দেখাইতো, হ্যাঁরা হ্যাঁ বাট করে খাইতো আর কি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
সরকার আপনি কেন ডান্সা হেরা জানে আর আল্লাহ জানে।
আচ্ছা। তবে মুরব্বী আপনার সাথে কথা বলে ভালো লাগছে আসলে।
যাই আমার ঠিক আছে।
হ্যাঁ না না, আমরা মুরব্বীর মূল্যবান সময় নষ্ট করছি, উনি আসলে কাজে যাচ্ছিলেন, কৃষি কাজ করেন।
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে মুরব্বী, ভালো থাকবেন, হ্যাঁ আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? ওকে। আমরা আসলে এতক্ষণ পরে বুঝতে পারলাম যে আমরা আসলে বল্লাল সেনের বাড়িতেই আছি। এটা আসলে বল্লাল সেনের বাড়ি এবং বল্লাল সেনের বল্লাল সেনের যে ঢাকেশ্বরী যে মন্দির, ঢাকেশ্বরীর মন্দিরও বল্লাল সেনের হাতে স্থাপিত। আরেকটা বিষয় হচ্ছে যে ঢাকা নামের উৎপত্তি নিয়ে অনেক ধরনের মতদ্বৈততা আছে যে ঢাকার নাম কিভাবে আসছে। বল্লাল সেন যখন বুড়িগঙ্গার পাড় দিয়ে হাঁটছিলেন তখন ঢাকা এই অঞ্চলটাকে মানে এই মানে জঙ্গল দিয়ে আবৃত একটা মানে দেখতে পেয়েছিলেন। উনি জঙ্গল পরিষ্কার করে ওই জায়গাটাতে শহর স্থাপন বা মানুষ মনুষ্য বসবাস স্থাপন শুরু করেছিলেন। সে শুরু করার কারণে যেহেতু মানে জঙ্গলে ঢাকা ছিল, জঙ্গল পরিষ্কার করে মনুষ্য স্থাপন করেছিল, তাই ওখানে অনেকে এই নামেও মানে সেই জন্য মনে করে যে ঢাকা এইভাবেও নাম ঢাকা নাম হয়েছে। আসলে এগুলো সকলেই মানে মানুষের মন গড়া বিষয়, কি ছিল না ছিল এক হাজার এক হাজার বছর আগে এটা বলার মতন না। মশিউর ভাই, এই পুরা এই মানে বল্লাল সেনের বাড়ি ঘুরতে ঘুরতে আমরা যেটা বুঝলাম যে বল্লাল সেন হিন্দু ছিল। এটার উপরে বসি, এটার উপর তো বসা যাবে। বল্লাল সেন যে লক্ষণ সেনের বাবা, উনি আসলে হিন্দু ছিলেন নাকি বৌদ্ধ ছিলেন? এখানকার যে স্থাপনা আমি আর আপনি ঘুরে দেখলাম, স্থাপনা অনুসারে বা যা লেখা আছে তাতে উনি বৌদ্ধ ধর্মাবলম্বী।
তাতে উনি বৌদ্ধ।
আবার কিছু কিছু জায়গায় যে সে হচ্ছে যে ইন্ডিয়াতে মানে ব্রহ্মপুত্রর পাড় দিয়ে, ব্রহ্মপুত্র বলছি মানে বুড়িগঙ্গার পাড় দিয়ে হাঁটতে গেছিল, তখন উনি ঢাকা মানে জঙ্গলে ঢাকা একটা জায়গা দেখতে পেয়েছেন, জঙ্গল পরিষ্কার করে উনি ঢাকা স্থাপন করছেন বা মানুষ মানুষ স্থাপন বসবাস শুরু হয়েছে, মানুষ বসবাস শুরু করছে। তখনই উনি ঢাকেশ্বরী মন্দির করছে। জঙ্গল পরিষ্কার করে করছে বলে ঢাকেশ্বরী মন্দির বা ইয়ে ঢাকা নাম হয়েছে, এটা নিয়ে অনেক মতদ্বৈততা আছে, সেগুলো বা সেগুলো বাদ দিয়ে। কিন্তু আপনি আমারে বলেন উনি কি ছিল, বৌদ্ধ ছিল নাকি হিন্দু ছিল?
এখন উনি এইখানে থাকলে এইখানে হচ্ছে বৌদ্ধ, আর ঢাকায় যেহেতু বৌদ্ধ কোনো কিছু করেনি, উনি করছে মন্দির, মন্দির তো হিন্দুদের, তাহলে উনি হিন্দু।
হুম, হুম, মন্দির, হ্যাঁ।
আসলে কি?
আসলে আমার মনে হয় কি যে এটা এই হইতে পারে যে উনি ওনারও ওনার রাজত্বের সময় সাম্প্রদায়িক সম্প্রীতিটা অনেক মানে অনেক ইয়ে ছিল, মানে ভালো ছিল, সেটা একটা বিষয়। আবার এইখানে একটা লিখেছে প্রাচীনকাল থেকে বিক্রমপুর জনপদ ছিল সমৃদ্ধশালী, প্রত্নতাত্ত্বিক খননের অভাবে অনেকেই এটিকে ভুল ধারণা ছিল। বিক্রমপুর উন্নত সভ্যতার প্রায় সকল প্রত্ন নিদর্শন পদ্মা গর্ভে বিলীন হয়ে গেছে। Bangladesh এর সংস্কৃত বিষয়ক মন্ত্রণালয়ের সীমিত অর্থায়নে ডক্টর নূরে আলম লেলিন প্রতিষ্ঠিত অগ্রসর বিক্রমপুর ফাউন্ডেশনের উদ্যোগে ডক্টর সুফি মিজানুর মুস্তাফিজুর রহমানের নেতৃত্বে ঐতিহ্য অন্বেষণের প্রত্নতাত্ত্বিকগণ উৎখনন করে রামপাল ইউনিয়নের রঘুনাথপুরে আবিষ্কার একটি বৌদ্ধ বিহারের দক্ষিণ পূর্ব অংশ এবং আবিষ্কার। এবং এই যে সব মানে এখানে আসলে যদি এই এলাকা সম্পদশালী এবং এই এলাকা যদি উন্নত না থাকবে তাহলে এখানে বৌদ্ধদেরও আনাগোনা হইতো না।
হ্যাঁ,
আবার এখানে জন্ম নিছে অতীশ দীপঙ্কর, একজন জ্ঞানী মানুষ।
উনি জ্ঞানী মানুষ
তাহলে আসলে আমাদের এই দেশ হাজার বছর ধরে সাম্প্রদায়িক সম্প্রীতির একটা দেশ ছিল।
অবশ্যই।
অবশ্যই।
যেটা এখন নাই। কিন্তু
এখন নাই, এখন বিলুপ্ত হয়ে গেছে।
এখন অস্থিরতা আছে, কিন্তু এই যে সাম্প্রদায়িক সম্প্রীতির ভিতরে অস্থিরতা আছে যে আমরা এই ধর্মকে পছন্দ করি না, আমরা ওই, কিন্তু এটা তো আসলে হওয়ার কথা না।
এটা হওয়ার কথা না, আমরা সভ্য থেকে অসভ্য ভিতর ঢুকে গেলাম।
অসভ্যতার ভিতরে ঢুকে গেলাম আসলে। তবে এই জায়গায় এসে আমার যেটা মনে হয়েছে, আমরা সভ্যতা, আমাদের সভ্যতা অনেক পুরানো,
হুম, হ্যাঁ হ্যাঁ, যে ধর্ম, হ্যাঁ ধর্ম পরে
আমাদের সভ্যতা অনেক পুরানো, সেটা যে ধর্ম দিয়ে শুরু হোক, ধর্ম পরে আমরা সভ্যতার থেকে এই পর্যন্ত আসছি বলে আমরা আমরা আজকে একটা ভালো জাতি হইতে পারছি। কিন্তু আসলে আমাদের ভিতরে যেটা করতে হবে এখন, এই যে প্রত্নতাত্ত্বিক স্থানগুলোর কাছে এগুলোকে আসলে সংরক্ষণ করতে হবে এবং পরবর্তী প্রজন্মের কাছে তুলে ধরতে হবে। তবে এই জায়গা এসে আপনার ভালো লাগছে না?
অনেক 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 ভালো লাগে।
মানে ঔষধি গাছ সবকিছু মিলায় পরিবেশ একদম নিস্তব্ধ একটা জায়গা, যে কোনো আসলে ভালো লাগবে।
যে কোনো সবুজে ঘেরা।
হ্যাঁ, সবুজে ঘেরা। চলুন নতুন কোনো স্থান, নতুন কোনো খাবার, ঐতিহ্যবাহী খাবার, নতুন কোনো মানুষের সাথে কথা বলা, সবকিছুই আবার আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন, লাইফ লিভিং এর সাথে থাকুন।
মুন্সীগঞ্জ সদরের রামপাল ইউনিয়নের বল্লালবাড়ি এলাকায় রাজা বল্লাল সেনের রাজপ্রাসাদের নিদর্শন পাওয়া গেছে বলে ধারণা করছেন প্রত্নতত্ত্ববিদরা। ধারণা করা হচ্ছে বল্লাল বাড়িটি রাজা বল্লাল সেনের রাজপ্রাসাদ ছিল। সেন বংশের রাজা বল্লাল সেন ছিলেন লক্ষণ সেনের বাবা। সেন বংশের রাজধানী ছিল বিক্রমপুর, আর বিক্রমপুরেই অবস্থিত বল্লাল বাড়ি। বাড়ির চারদিকে একটি পরিখা আছে। প্রাসাদের নিরাপত্তায় কৃত্রিমভাবে এটি করা হয়েছে বলে ধারণা আমাদের। পরিখার উপর দিয়ে রাস্তা ও ভবন নির্মাণ হয়েছে, কিন্তু রামপাল কলেজের পেছন থেকে পরিখা স্পষ্ট দেখা যায়। অনেক বছর পেরিয়ে গেলেও পরিখা নির্দেশ করে ওই রাজার প্রাসাদ একটি নিরাপত্তা বেষ্টনীর মধ্যে ছিল। বল্লাল সেন বারো শতকের শুরুতে বাংলার শাসনভার গ্রহণ করেছিলেন। বল্লাল সেনের বাবা বিজয় সেন তার কিছুকাল আগে বাংলার সিংহাসন অধিকার করেছিলেন। বল্লাল সেন বা সেন বংশের রাজত্বের আগে বাংলায় তিনশো বছরের অধিক সময় পাল রাজাদের শাসন ছিল। পাল রাজারা বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন। খ্রিস্টীয় দশম শতকে পাল শক্তির পতন বৌদ্ধ ধর্মের উপর আঘাত হানল। পাল রাজাদের আমলে ব্যাপকভাবে বৌদ্ধ ধর্মে দীক্ষিত বাংলায় পরবর্তীকালে ব্রাহ্মণ ধর্ম ও সংস্কৃতির প্রভাব বিস্তারে সেন রাজাদের ভূমিকা ও অবদান অনস্বীকার্য। পশ্চিম চালুক্য সাম্রাজ্যের রাজকুমারী রমাদেবীকে বিয়ে করেন, যা দক্ষিণ ভারতের সঙ্গে সেন শাসকদের ঘনিষ্ঠ সামাজিক যোগাযোগের ইঙ্গিত দেয়। আমাদের প্রাণপ্রিয় রাজধানী নামকরণের সাথে বল্লাল সেন নাম জড়িত ঢাকার নামকরণের সঠিক ইতিহাস নিয়ে ব্যাপক মতভেদ রয়েছে। কথিত আছে যে সেন বংশের রাজা বল্লাল সেন বুড়িগঙ্গা নদীর তীরবর্তী এলাকায় ভ্রমণকালে সন্নিহিত জঙ্গলে হিন্দু দেবী দুর্গার একটি বিগ্রহ খুঁজে পান। দেবী দুর্গার প্রতি শ্রদ্ধাস্বরূপ রাজা বল্লাল সেন ওই এলাকায় একটি মন্দির প্রতিষ্ঠা করেন। যেহেতু দেবীর বিগ্রহ ঢাকা বা গুপ্ত অবস্থায় খুঁজে পাওয়া গিয়েছিল, তাই রাজা মন্দিরের নাম রাখেন ঢাকেশ্বরী মন্দির। মন্দিরের নাম থেকেই কালক্রমে স্থানটির নাম ঢাকা হিসেবে গড়ে ওঠে। তবে ভারতে নদিয়াতে বল্লাল সেনের রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়েছে। বল্লাল সেন বাংলার সেন রাজবংশের দ্বিতীয় নৃপতি ছিলেন। তিনি এগারোশো ষাট থেকে এগারোশো উনআশি সাল পর্যন্ত সেন বংশের রাজা ছিলেন। তিনি ছিলেন সেন রাজবংশের প্রতিষ্ঠাতা বিজয় সেনের পুত্র এবং উত্তরসূরি। রাজা বল্লাল সেন বাংলার সামাজিক সংস্কার, বিশেষ করে কৌলিন্য প্রথা প্রবর্তনকারী হিসেবে পরিচিত। তিনি সুপণ্ডিত ও লেখক ছিলেন। দানসাগর ও অদ্ভুত সাগর তাঁর উল্লেখযোগ্য রচনা। বল্লাল সেন তাঁর রাজত্বের সময় বহুদূর পর্যন্ত সাম্রাজ্য বিস্তার করেন, যেমন বরেন্দ্রভূমি, রাঢ়, বঙ্গ এবং মিথিলা প্রভৃতি এসব অঞ্চলগুলো তার অধীনস্থ ছিল। সেই সময়ের স্মৃতি আজও বহন করে চলেছে বল্লাল ঢিপি। এটি অবস্থিত নদিয়া জেলায় বামনপুকুর বাজারে। বল্লাল সেনের স্থাপত্য নিদর্শন।